তোমার বাসা কই?
আমার বাসা।
এটা কই নিয়ে যাও? এই রে পড়ে গেল। তুমি গাড়ি চালাতে পারো মানে? হ্যাঁ, এই পাশে ব্যাংক আছে, এই যে পাশে ব্যাংক আছে, ব্যাংক আছে পাশে।
না।
গাড়ি ঘোরাও। হ্যাঁ, এখন চালাও দেখি তুমি চালাতে পারো কিনা। ওভাবে না, পা দিয়ে চালাও। হ্যাঁ চালাও। তোমার বালতির মধ্যে কি
আমার বাড়ির মধ্যে দুধ।
দুধ?
হ্যাঁ,
কই এগুলো তো আমি দেখতেছি, এগুলো কি?
এই যে এগুলো গরম দুধ,
এই এগুলো গরুর দুধ না, ইয়া হচ্ছে কদু না, ছোট কদু, কদুর বাচ্চা।
ছোট বাচ্চা দুধ।
তুমি কই নিয়ে যাও? আচ্ছা চালাও দেখি, চালাও।
আমি বাজারে নিয়ে যাই।
বাজার নিয়ে যাও। আচ্ছা, ও সুন্দর চালাতে পারো তো, বা দারুণ। তোমার বাসা কই?
আমার বাসা
হ্যাঁ,
এইটা, আমার বাসা
তোমার বাসা কোথায়?
এইটা।
এদিকে আসো, চালা, এদিকে আসো। তোমার বাসা তো এদিকে, তুমি রাস্তা ভুল করেছো, এদিকে আসো। হ্যাঁ এদিকে, এদিকে আসো।
ওই বাবা
এই তো,
বাবা,
আস্তে চালাও, আস্তে। এটা কই নিয়ে যাও মানহা?
আমি
তুমি খুলিতে আসলে কই যাও তুমি? এই রে পড়ে গেল, এই রে শেষ শেষ রে। এ কি হলো?
কি হলো?
তুমি এই জিনিসগুলো সব পড়ে গেল যে, তুমি এগুলো কোথায় বিক্রি করতে যাচ্ছ?
জিংলিগুলো
তুমি কোথায় বিক্রি করতে যাচ্ছ এগুলো? তুমি বাজারে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে ওষুধ আনবো।
হ্যাঁ, ও বিক্রি করে ওষুধ নিয়ে আসবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বাবা।
আয় আবার পড়ে গেল। তোমার দ্বারা হবে না, তুমি থাকো, আমি যাই।